হ্যালো বন্ধুগণ, ঘুম থেকে উঠি আর কি অত রৌদ্র, অত রৌদ্র। একদিকে তো খুশি যে আমার বড়িগুলা শুকাই যাইব, কিন্তু মানে রৌদ্রে কিতা কইতাম। তো আজকে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। অন্য সময় হয়তো 5:30, 5টার দিকে আমি বড়িগুলা দিলাই যাতে রৌদ্র না লাগে। তো আজকে উঠতে উঠতেই 7টা বাজি গেছে। তো একটু আয়া আগে দিছি কয়েকটা বড়ি, তারপর আবার গিয়া পেস্ট করছে, পেস্ট করে এখন আবার লই আইছে। এখন বাজে 10টা, তো বুঝতে পারেন রৌদ্র কীরকম। তো বন্ধুগণ, চলো তাড়াতাড়ি বড়িগুলো দিলাই। তো ভাবলাম চলো বন্ধুগণ একটু শেয়ার করি ছোটো মোটো ভিডিও। এর আগের দিন আমি মুসুর ডালের বড়ি দিছিলাম, আজকে আইছি খালাই ডালের বড়ি দেওয়াত। দেখাই বন্ধুগণ, চলো দেখাই তোমরা কীরকম আমি বড়ি দিই। এই দেখো বন্ধুগণ, এইগুলা বড়ি আমি সকালে দিয়া গেছি, আর একটু জায়গা বাকি আছে, এখন এটা দিব। একটু বড় বড় করে দিলেই কিন্তু যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। এই দেখো বন্ধুগণ, এটা মুসুর ডালের বড়ি দিছিলাম, তো এটা শুকাই গেছে, আর বেশি শুকাইতাম না, বেশি শুকাইলে ভাঙ্গি যায়। এটা উঠাই লাইমু। আর এই দেখো, এখানে আমি এখন এই যেটা বাকি রয়েছে, এটা নিতে বড়ি দিব। তা বড়িটা দিলেই তোমার লগে একটু পরে মিলবো। বন্ধুগণ, আমার বড়ি দেওয়া শেষ, আর আমার অবস্থা দেখো, এই দেখো শেষ হয়ে গেছে। তো চলো বন্ধুগণ, এখন ঘরে যাই গিয়া, ঘরে গিয়া অনেক কাজ আছে। যেহেতু আজকে স্কুল বন্ধ, সেহেতু মায় আজকে আমার দিয়া অনেক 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 কাজ করাইব। আর আমরা এখানে তো এখনো মিস্ত্রি তারা আইসইন না, একটু পরে আইব। আর এই দেখো আমার বাবুয়ে কিতা করছে জানো নি বন্ধুগণ, দেখাই তোমরারে। এদিকে কুকুর উঠি যায়, বুঝছো? কয়েকটা কুকুর আছে উঠি যায়। এটার লাগি এখানে সিঁড়ির মধ্যে কিতা দিছে কত বেড়া দিছে, আর বেড়াটা কিন্তু আমার বাবুয়ে নিজে বানাইছে, দেখতে পারছো? চলো বন্ধুগণ, চইলা যাই আমরা। বাইরের রোদ্রের কালার দেখো, কালার দেখো, মা গো মাই, উফ, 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 উফ।
চলো চলো তাড়াতাড়ি চলো। এখন পর্যন্ত বন্ধুগণ আমি চাও খাইছি না ঘরের মধ্যে। আমি কই না আগে বড়িটা দিই, বড়িটা রোদ্রে তাড়াতাড়ি শুকাইব। তো চলো বন্ধুগণ বাই, ব্লগটা শেষ কর। তো চলো বন্ধুগণ এই ভিডিওটা এখানে শেষ করলাম, যদি ভালো লাগে শেয়ার করি, বাই।